রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব অজানাই কত অভিনয় করে বসি তোমায় ভেবে। আমার অযথা সব আমি প্রতি রাত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে তো আমি প্রথম থেকে যে ভিডিওটা সবাইকে দেখালাম, আজকে ওইটা এডিটিং করে দিব। তো আমি এডিটিং করার কারণ হচ্ছে যে এই এফেক্টগুলোর মধ্যে একটু ডিফারেন্ট কিছু আছে যেটা সবাই পাইতেছে না, তো আমি ওইটাই দেখা দিব আজকে। আমি আগে প্রথম থেকে দেখাবো। তো নিউ প্রোডাক্টে গেলাম, ফটোতে গেলাম, এখানে আমি মানে চা নিয়ে করছিলাম সবগুলা। তো আমি চা এখান থেকে চা কাপের যে পিকগুলো এগুলো সিলেক্ট করে নিব। আচ্ছা, আমি মোট পনেরোটা পিক সিলেক্ট করে নিলাম এখান থেকে। পনেরোটা না আরও বেশি লাগবে, তো আমি সতেরোটা নিলাম। অ্যাড অ্যাড নিলাম। দেন অ্যাডে যাওয়ার পর আমি আগে এগুলো টাইম সেট করে নিই। তো সাত, প্রথমগুলো ছয় সেকেন্ড করে, দেন তারপরে ওগুলো সাত সেকেন্ড করে। আমি সবগুলো দেখাবো না, কয়েকটা দেখাই দিব। সবগুলো দেখাতে অনেক সময় লাগবে, আমি কয়েকটা দেখাই দিই। ছয় সেকেন্ড করে, এটা সাত সেকেন্ড হবে। এরকম কতগুলো সাত সেকেন্ড, কতগুলো ছয় সেকেন্ড, এরকমভাবে সবগুলো পিকে তোমরা করে নিবা। দেন আমি এখন এফেক্ট দিয়ে দিই। এফেক্ট আমি আসলে দিয়েছিলাম এখানে কম্বোতে যাব, গেলে আমি পয়েন্ট দিলাম ওয়ান, সবগুলোতে কিন্তু এফেক্টটা দিয়েছি, অন্য কোনো এফেক্ট ইউজ করিনি। সবগুলোতেই দিবে এফেক্টটা। আচ্ছা, এখন হয়ে গেছে। এখন প্রবলেম হচ্ছে এখানে সবাই বলতেছে যে এটা কীভাবে এই এভাবে তো আমরা এক সাইড দিয়ে দিই, এটা এক সাইড দিয়ে তো দিয়ে হয় না, এটা উপর থেকে কীভাবে আসে। তো আমি আসলে একটা যেভাবে দিই সেটা হচ্ছে এডিটে গেলে আমি এখানে আবার এডিটিং আছে, এখানে এডিটিংটা আসলেই দুই সাইড দিয়ে তোমরা দেখতে পারবা ক্রস চিহ্নের মতো। তো এটা এখানে রোটেট আসবে, রোটেট তোমরা নব্বই ডিগ্রি করে দিবা। আমি যে নব্বই ডিগ্রি রোটেট করে দিলাম। আবার এডিটে যাবা, এখানে আবার এডিট অপশন আছে, এখানে যাবা, যাওয়ার পর রোটেট করে দিবা। এরকম করে সবগুলো পিক এডিট অপশানে গিয়ে রোটেট করতে হবে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি না করলে কিন্তু হবে না, সবগুলোতে নব্বই ডিগ্রি মানে নাইনটি ডিগ্রি করে দেন রোটেট করতে হবে।
পিক সিলেকশন তোমাদের কাছে যে পিকটা ভালো লাগে ওই পিকটা সিলেকশন করবা। দেন আমি সবগুলা পিকই দিয়ে দিব। আমি এখন যে কয়েকটা দেখাচ্ছি ওই কয়েকটাতে আমি দিলাম, তোমরা এডিট করার সময় সবগুলো দিয়ে দিবা। রোটেট নব্বই, ওকে। দেন এখন প্রবলেম হচ্ছে কি, এখন আমি এটা এডিট করলাম তো এটা ফুল স্ক্রিন নেই, যার কারণে আমরা পোস্ট করার সময় দেখি যে আমাদের ভিডিওগুলো অ্যাডজাস্ট হয় না, আর যেমন স্ক্রিনে দেখার দরকার ওইরকম থাকে না, ছোটো ছোটো দেখায়। তো আমি দেখাচ্ছি এটা কীভাবে করতে হবে। এখানে ফরম্যাটে যাব, যাওয়ার পর ষোলো দশ ষোলো বাই নাইন ষোলো বাই নাইনে দিব। দেওয়ার পরে আমি এটা একটু জুম করে ফুল স্ক্রিন করে নিব। ওকে, দেখো জুম করে আমি ফুল স্ক্রিন করে নিব। প্রথম থেকে সবগুলোই জুম করে ফুল স্ক্রিন করে নিব। আচ্ছা তোমরা দেখো সবগুলোই ফুল স্ক্রিন করে নিচ্ছি। আর please subscribe my channel and watch the full video in my channel. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে তোমরা সবাই। আচ্ছা, তো আমার এখন এডিটিং শেষ। তো আমি এখানে আরেকটা এফেক্ট দিব কি, এখানে আমি পুলিন দিব, যে নতুন একটা অনেকে পাচ্ছে না যে ওই এফেক্টটা আমি দিব, পুলিন দিলাম, দিলে আমার ভিডিওটা এডিটিং আরও সুন্দর হবে। তো আমি পুলিন দিয়ে সবগুলোতে দিয়ে দিলাম। পুলিন দেওয়ার পর তো ক্রস চিহ্ন চলে আসবে। ক্রস চিহ্ন আসার মানে হচ্ছে যে এটা এডিটিং এখানে এফেক্টটা শো করছে। আর যদি না আসে, এরকম লাইন থাকে, তার মানে এফেক্টটা আসে নাই। সো আমি প্রথম কয়েকটা পিক করে দেখালাম। এবার আমি তীর চিহ্নটাতে যাই।
এডিটিং হচ্ছে। আর অবশ্যই যখন এটা এটি কমপ্লিট হবে তখন মোবাইলটা লক করা যাবে না, লক করলে এডিটিং হবে না। তো আমি টিকটকে গেলাম, এখান থেকে টিকটকে এখানে একটা কাজ আছে যে ওইখানে আমরা যখন নব্বই ডিগ্রি করব তখন এটা কিন্তু ঠিক যেভাবে ওইখানে করছি এভাবে এখানে আসবে। তাই আমাদের এখানে ব্যাক সাইড যে তীর চিহ্নটা আছে এটাতে ক্লিক করব, করলে এখন এখন আরেকটা আরেকভাবে আসছে, উপর থেকে আসবে, দেন সাইড থেকে আসবে, এখন নিচ থেকে আসছে, এরকমভাবে এরকমভাবেই পুরাটা আসবে। তো প্রথম কথা হচ্ছে যেটা তোমরা এফেক্টটা সেট করতে হবে, সেট না করলে তোমাদের এটা কিন্তু ফুলফিল হবে না। আর নব্বই ডিগ্রি যখন সেট করে দিবা তখন তোমাদের মনে রাখতে হবে যে আমার কয়েকটা এফেক্ট এভাবে আসছে, কারণ আমি পুরোটা ইয়ে করি নাই, এডিট করি নাই, তাই এতটুকু পর্যন্ত এরকম আসছে। সমস্যা নেই, তোমরা যেমনভাবে ভালো লাগে তেমনভাবে নিবা। আচ্ছা, আমি নেক্সটে গেলাম, যাওয়ার পর এখানে আমি কি করব, এখানে গান সেট করব। আচ্ছা, আমি গান সেট করিনি, গানটা সেট করা হয়নি। ও সরি সরি, আমি একটা ভুল হয়েছিলাম, প্রথমটা এফেক্টটা ভুল দিচ্ছি যার কারণে। এই যে দেখো, সবগুলো রোটেট না করার কারণে আমার এই অবস্থা, যে কয়েকটা করছি ওই কয়েকটা আসছে। নেক্সটে দিলাম গান। তাই আমি প্রথম যে কয়েকটা এডিট করছি ওই কয়েকটা এখানে দেখাচ্ছে, তোমরা সবগুলোতে করলে অবশ্যই সবগুলো আসবে, একটু সময় লাগবে।
मेरी उल्फत में बिखर जाओ, चलने दो बहकने ये मजा। मेरी उल्फत में बिखर जाओ, चलने दो बहकने।
ওকে গাইস, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। আর এখানে এটা এডিটিং এতটুকু, এটা বুঝতে হলে তোমরা ভিডিওটা পুরোটা দেখতে হবে, না হলে বুঝবে না। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। Thank you watching my video. Good night all, bye bye, tata.